মাধবীকা।।যতীন্দ্র মোহন বাগচী। দক্ষিণ হাওয়া রঙিন হাওয়া, নূতন রঙের ভাণ্ডারি, জীবন রসের রসিক বধূ, যৌবনেরই কাণ্ডারি। সিন্ধু থেকে সদ্য বুঝি আসছো আজি স্নান করি, গাংচিলেদের পক্ষধ্বনির সনসনাদির গান ধরি, মৌমাছিদের মন ভুলানি গুনগুনানির সুর ধরে চললে কোথায় মুগ্ধ পথিক পথটি বেয়ে উত্তরে? লক্ষ ফুলের গন্ধ মাখি বক্ষ আঁকি চন্দনে, যাচ্ছ ছুটে কোন প্রিয়াতে বাদ্যে ভুজবন্ধনে। অনেক দিনের পরে দেখা বছর পারের সঙ্গী গো, হোক না হাজার ছাড়াছাড়ি রেখেছ তো সেই ভঙ্গি তো। তেমনি সরস সান্ডা পরশ, তেমনি গলার হাঁকটি সেই, দেখতে পেলেই চিনতে পারি কোনোখানেই ফাঁকটি নেই। কোথায় ছিলে বন্ধু আমার, কোন মলয়ের বন ঘিরে, নারিকেলের কুঞ্জ বেড়া কোন সাগরের কোন তীরে? লক লকে সেই বেতস বিথির বলিত ভাই কোন গলি, এলালতার কিয়াপাতার খবর তো সব মঙ্গলি। ভালো কথা, দেখলে পথে সবাই তোমায় বন্দে তো, বন্ধু বলে চিনতে কারো হয়নি তা ভাই সন্দেহ। নরনারী তোমার মোহে তেমনি তো সব ভুল করে, তেমনি তর পরস্পরের মনের বনে ভুল ধরে। আসতে যেতে দিঘির পথে তেমনি নারীর ছল করা, পথিক বধূর চোখের কোণে তেমনি তো ভাই জল ভরা। যুবতীরা ডাগর আঁখির কাজল লেখা মন্তরে, আজও তো সেই আগের মতন প্রিয়জনের মন হরে। পলাশ ফুলে হঠাৎ দেখে নখক্ষতের চিহ্নকার, ঈষৎ হেসে কণ্ঠে বাঁধে পূর্ব রাতের ছিন্নহার। রঙ্গনে সেই রং তো আছে, অশোক তাই ফুটেছে তো, শাখায় তারি দুলতে দোলায় তরণী দল জুটেছে তো। তোমায় দেখে তেমনি ডেকে উঠছে তো সব বিহঙ্গ, সবুজ ঘাসের সৃষ্টি বেয়ে রয় তো চেয়ে পতঙ্গ। তেমনি সবই তেমনি আছে, হলাম শুনে খুব খুশি, প্রাণটা ওঠে জন্ম নিয়ে, মনটা ওঠে উসখুশি। নতুন রসে রসল হৃদয়, রক্ত চলে চঞ্চলি, বন্ধু তোমার অর্ঘ্যে দিলাম উচ্ছলিত অঞ্জলি। গ্রহণ করো গ্রহণ করো বন্ধু আমার দণ্ডেকের, জানি না কো আবার কবে দেখা তোমার সঙ্গে ফের।